বিএনপির যারা আছেন তাদেরকে বলি, আমি কিন্তু ব্যক্তিগতভাবে বিএনপির বড় বড় মন্ত্রী যারা আছে, এই কারাগারে একসাথে ছিলাম। আপনাদের, আমাদের বাবর সাহেবের নাম জানেন, এই এলাকার মানুষ, অনেক বড় বড় এমপি, বড় বড় মন্ত্রী, এমনকি তারেক রহমান সাহেবের পিএস, পাশাপাশি রুমে আমি দীর্ঘদিন ছিলাম। তো আমি তাদের কাছে মাঝে মাঝে বিএনপির অনেক কিছু বলতাম মেসেজে, কিন্তু বিএনপির বর্তমান কার্যকলাপ কিছু পাতি নেতার এত বেশি বাড়ছে, কয়টা বলবো কয়টা রাখবো, পাকনা গজায়েন না। একটা কথা বলি, দয়া করে আওয়ামী লীগের মতো বেশি বাকবাকুম করিয়েন না, পাকনা গজায়েন না। এদেশের মানুষ আপনাদেরও এমন পিটানি দিবে যে পাকনা কিন্তু উইরা যাবে। অতএব দেখেন, আমরা 4 দিন আগে একসাথে আন্দোলন করেছিলাম, এখন আপনারা আওয়ামী লীগের চরিত্র অবলম্বন করতেছেন। একজন মাদ্রাসা শিক্ষককে বাড়িতে গিয়ে হামলা করা। আচ্ছা, আপনারা যে অভিযোগটা করতেছেন, যদি মেনেও নেই যে হ্যাঁ, আলিয়া মাদ্রাসার কমিটির মধ্যে কোনো একজন লোক আওয়ামী লীগের আছে, ভাই আপনি কি আলিয়া মাদ্রাসার পরিচালনা বোর্ড নাই, কিংবা নেত্রকোনা জেলায় আঞ্চলিক বোর্ড নাই, কিংবা উলামায়ে কেরাম এখানে যারা আছেন তারা ছিলেন না? আপনারা প্রশাসন ছিল, ওনাদের কাছে এসে বিচার দিতে পারতেন, উলামায়ে কেরাম ছিল, তাদেরকে বলতে পারতেন যে এখানে আওয়ামী লীগের একজন লোক কমিটিতে ঢুকে গেছে, অথচ বিএনপির লোকদেরকে ঢুকাচ্ছে না। তো এই কথাগুলো আপনারা না বলে, কাউকে না জানিয়ে আপনারা সুপারের গায়ে হাত তুললেন, একজন মাদ্রাসা সুপারের গায়ে হাত তুললেন, এমনকি একজন হাফেজ, একজন আলেম, হেফাজত কর্মী, তার বাড়ি ঘরে গিয়ে ভাঙচুর করলেন। এখন যদি আমরা অর্ডার দিই, আপনাদের বাড়ি ঘরগুলো থাকবে? কি মনে করছেন আপনারা? দেশটা এত মগের মুল্লুক, আমরা যদি আপনাদের মতো হয়ে যায়, তা আপনাদের বাড়ি ঘরগুলো কিংবা আপনাদের পা, হাত পা থাকবে? এত আমাদেরকে চ্যালেঞ্জ জানান না। আমি এখানে হুজুরদেরকে বলছি, মাত্র ওসি সাহেব ফোন দিয়েছিল, আমি তাকেও বলছি, রফিকুল ইসলাম হেলালি ভাই বিএনপির সভাপতি, উনিও ফোন দিচ্ছে, আমি ওনারটা ধরতে পারি নাই। তো আমি তাদেরকেও বলবো, হুজুরদেরকে বলবো, আগামী 48 ঘন্টার মধ্যে, খুব বেশি সময় না, আগামী 48 ঘন্টার মধ্যে যদি এই রেনু মিয়া গং এবং এদেরকে গ্রেফতার করা না হয় এবং বিএনপি থেকে বহিষ্কার করা না হয়, 48 ঘন্টা পরে আল্লামা আব্দুল কাইয়ুম সাহেব দামাত বারকাতুহুম সহ নেত্রকোনার ওলামায়ে কেরামকে বলবো, আপনারা ডাক দেন। মাজার ভাই বলেছে আমি থাকবো, ইনশাআল্লাহ আমি থাকবো। আগামী মঙ্গলবারের মধ্যে গ্রেফতার না হলে মঙ্গলবারে ডিসি অফিস অভিমুখে মিছিল সহকারে সারা নেত্রকোনা থেকে অচল করে দেওয়া হবে। ডিসি অফিস, এসপি অফিস অচল করে দেওয়া হবে। বিষয়টা এভাবেই শেষ হবে না, আপনারা বিষয়টাকে জাতীয় ইস্যু বানাবেন না। দয়া করে এই রেনু মিয়া গংকে গ্রেফতার করুন। এলাকাবাসীকে বলবো, বিএনপির কেউ থাকতে পারেন, তাদেরকেও বলবো, প্লিজ সন্ত্রাসের পক্ষে থাকবেন না, জালেমের পক্ষে থাকবেন না। আজকে আনিসুর রহমানের উপর জুলুম হয়েছে, কালকে আপনার উপরেও হবে। ভাই, আরেকটা নতুন হাসিনা কিংবা আরেকটা আওয়ামী লীগ বানাইতে দিয়েন না। নতুন করে বিএনপিও কিন্তু আওয়ামী লীগ সাইজা যাবে, বিএনপি নেতারাও আওয়ামী লীগের নেতাদের মতো হয়ে যাবে।